Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় হচ্ছে সকাল 11টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল। আজ কিন্তু আমি সকাল 6:30টায় ঘুম থেকে উঠে গেছিলাম। ও যখন ডিউটি থেকে ফিরলো তো তখন উঠে ঘর ঝাঁট দিয়ে ওকে চা টিফিন দিয়েছিলাম। তো খেতে খেতে আমি ওদিকে আমার টুকটাক যে হাতের কাজগুলো থাকে সেগুলোও সেরে নিয়েছি। এমনিতে তো জানো সকালবেলা আমার খুব একটা কাজ থাকে না, যেহেতু রাতের বেলা বাসনপত্র সমস্ত ধুয়ে রাখি, সকালবেলা শুধু ওই ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, ওইগুলোই থাকে। তো বেশ খানিকটা কাপড় ধোয়ার ছিল, ওইগুলো ভিজিয়ে রাখলাম। তারপর ভাবলাম ও যখন খাচ্ছে খাক, আমি তখনটা একটু শুয়ে শুয়ে ফোন দেখি, আর ও খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপরে ঘরটা মুছে একেবারে স্নান করে নেব। কিন্তু ওই শুয়ে শুয়ে ফোন দেখাটাই আমার কাল হয়ে গেছে। কখন যে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। আর ও তো সারা রাত জেগে কাজ করে এসেছে, ও খাওয়া দাওয়া করে এসে ও ঘুমিয়ে পড়েছে, আর আমি তো ওর আগে থেকে ঘুমোচ্ছি। মোটামুটি ওই 7টা 10-15 অবধি আমি জেগেছিলাম, আমার মনে আছে। তারপরে কখন চোখটা লেগে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আর ঘুম ভেঙেছে প্রায় 9টা 10, মানে 9টা বাজতে 10 মিনিট বাকি ছিল এই ঘড়িতে, মানে ধরো 8:40 নাগাদ আমার ঘুম ভেঙেছে। তো ধরপড় করে উঠে আগে আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছেছি, কারণ ওরা উঠে পড়লে আমি ঘরটা মুছতে পারবো না, বিশেষ করে অর্ণা। ও তো জানো যত বড় হচ্ছে ওর দুষ্টুমির লেভেলটা পরপর বাড়ছে। আর ওর বাবা তো এই সকালবেলা এসে ঘুমিয়েছে, মানে মোটামুটি 10:30 11টার আগে ও ঘুম থেকে উঠবে না। তো ওকে নিয়ে অতটা ভয় নেই, কিন্তু অর্ণাকে যত বলবো ভেজা আছে নামবে না, ও তো সেরকম পা দিতে থাকবে। তাই ভাবলাম যে ও ওঠার আগে অন্তত ঘরটা মুছে নিই। তো ঘর মোছা শেষ করে ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাওয়ানো শুরু করেছিলাম। আর ও খায়ও তো খুব তাড়াতাড়ি জানো, তো মোটামুটি ঘন্টাখানেক সময় লেগে গেছে। তারপরে গিয়ে ভেজানো জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে এখন এসেছি জামা কাপড়গুলো বাইরে মেলতে। জামা কাপড়গুলো মেলা শেষ হলে তারপরে গিয়ে পুজো করবো, তারপরে রান্না বান্না হবে। রান্নাঘরে এসে সবার প্রথমে ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। আর ওগুলো হতে হতে এদিকে রান্নার জন্য সবজিপাতি কেটে নিয়েছি। এই এখানে কেটেছি বিনস, বিনসটা ভাজা হবে। আর এখানে সমস্ত সবজিপাতি কেটেছি, দেখে তো বুঝতেই পারছো। সাম্বার রান্না করব, তবে সাম্বারের জন্য পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়নি, ওটা কাটবো। আগে ভাজাটা বসিয়ে দিই। ওই কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। দাঁড়াও। রান্নাঘরে এসে সবার প্রথমে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ওগুলো হতে হতে এদিকে দেখো সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি। এখানে বিনস কেটেছি, বিনসের ভাজা করব। আর এখানে গাজর, কুন্দলি, আলু, লাউ, ডাঁটা এগুলো কেটেছি, সাম্বার বানাবো। তবে সাম্বারের জন্য পেঁয়াজ আর টমেটোটা কেটে ওঠা হয়নি, ওগুলো কাটতে হবে। তবে তার আগে ভাজাটা বসিয়ে দিই, কারণ দেরি হয়ে আছে তো। ও আবার বলেছে আজকে তাড়াতাড়ি খাবে। ভাজা হতে তো বেশ খানিকটা সময় লাগবে, ততক্ষণে পেঁয়াজ টমেটো আমার কাটা হয়ে যাবে। কি বলছো? হ্যাঁ, কি বলছো? এটা কি বলো? মেশিন তো।
পাপাকে কিন্তু ডাকবে না, ঠিক আছে? পাপাকে আরেকটু ঘুমোতে দাও, 11:30 বাজলে আমি পাপাকে ডেকে দেবো, ঠিক আছে? হাই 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 মা, কি কি পাপা ঘুমা, পাপা শোনা মা, পাপা সকালবেলা এসছে না, পরপর দুদিন ঘুমোয়নি মামা, শোনা মামার। যেই কাজটা করতে না বলবো সেই কাজটা শুরু করে দেবে, চুপ করে ওখানে বসবে, ওখানে খেলা করবে। আস্তে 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 দৌড়াস না। ওই আঙ্কেলের নাতি এসছে কিছুদিন হলো, ও এখন প্রতিদিন দৌড়তে থাকে। হ্যাঁ বলো, খেলা হলে নিয়ে চলে আসবো। আর না, আর না, ওইগুলো নিয়ে খেলা করো। আর নয়, আর নয়, আর নয়, আরো কিছু। আঙ্কেল না বলছে, বলছে আর নিয়ে যেতে হবে না, যেইগুলো নিয়ে গেছে ওইগুলো নিয়ে খেলা করো। ওই দেখো কথা শোনে না, উফ। আর এটা নিয়ে যা, এটা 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 নিয়ে যা, এর ওপর নিয়ে যা, যা বাস, আর নয়, আর কোনো খেলা নিয়ে যাবে না, ঠিক আছে? যেইগুলো নিয়ে গেছে ওইগুলো নিয়ে খেলা করো, খেলা শেষ হলে আবার নিয়ে চলে আসবে, ঠিক আছে? যাও, কেট নিলা, যাও যাও, ঠিক আছে, খেলা করবে। হ্যাঁ আগে কিন্তু আঙ্কেলের কাছে যেত না, যবে থেকে ওই বাচ্চাটা এসছে তবে থেকে দৌড়তে থাকে। এত খেলনা নিয়ে গিয়েও শান্তি হয়নি, শেষ পর্যন্ত আবার বায়না ধরেছে এই যে গাড়ি নিয়ে যাবে। হয়েছে, এটাই কিন্তু শেষ, আর নয়। আঙ্কেল এবার বকা দেবে, যাও যাও যাও, উফ, যাও, ঠিক আছে, ওখানে চাচিদের সাথে খেলবে। যাও, এই যে ওঠো, কি নিয়ে এসছি দেখো। খাবে না? তাহলে বাবাকে দিয়ে দিলাম সবটা। হ্যাঁ সে খাবে না, তুমি নিয়ে নাও। নিবি না তো? দেখ বাবা নিয়ে নিল কিন্তু সব।
এই জুসটা জল করে খাইয়ে দাও।
জুস করে দেবো, খাবে মানা? এই যে অর্ণা, জুস করে দেবো? হ্যাঁ দেখো দেখো, পাগলা নাকি বলো।
এই দুটো জিনিস নিয়ে জুস করে দাও।
জুস বানিয়ে দিই? হ্যাঁ সোনা, কি কেটে কেটে খাবে না জুস খাবে? কেটে কেটে খাবে? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
খেতে যেতে পারবি না, জুস করে দেবে।
আচ্ছা একটা কেটে খাও, বাকিটা জুস করে দেবো, ঠিক আছে? উঠে বসো, বলো। হ্যাঁ উঠে পড়ো, পাপা তো খাচ্ছে, খাও।
হ্যাঁ, জুস করে দেবে, পেট ঠান্ডা হবে, খাও।
ওয়াটারমেলন খাবে? বাটি নিয়ে আসবো? আচ্ছা নিয়ে আসছি, বসো। তার রাগটা মেনলি হয়েছে কি বলতো, সে সেখানে বসে খেলবে বলছিল, আমাকে বসতে বলছিল। আর আমার রান্না বান্না আমার হয়নি, আমি সেখানে বসলে তো হবে না, চলো ঘরে।
খা খা খা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার বাটি,
পুরো মুখে দিয়ে খাও।
যাও বসে খাবে যাও। এমনি কেটে কেটে যতটা পারো খাও, আমি না পরে আবার জুস বানিয়ে দেবো।
এটা পুরো মুখে
যেইটাতে দানা নেই সেইটা খা না বাবা।
খা
দাঁড়াও, সে বের করে খাবে, রেখে দাও, সে বের করে বের করে খাবে। হাত ধুয়ে দেবো, এসো। পাপা খাইয়ে দেবে, তুমি খেয়ে নেবে, আর হাতে খেতে হবে না, ঠিক আছে? তো ছোট্ট মানুষ, হাত যায় না তোমার, ত্যাত নোংরা করছে। আবার আমি হাত ধুয়ে দিচ্ছি তো তুমি নোংরা কেন করছো? যাও, দুষ্টুমি আর করবে না, আস্তে আস্তে যা মা। আবার কি হলো? হাত মুছতে হবে, এ নাও, মুছেছ? দা ছাড়ো। ওরে বাবা, আচ্ছা তুমি একা একা মোছো, তোমার সাথে কথা বলতে গেলে আমার রান্নার দেরি হয়ে যাবে। এইদিকে দেখো আমার বিনস ভাজা হয়ে গেছে, আর এক পিস মাছ ছিল, তো মাছটাও ভাজা করে নিয়েছি, এটা অর্ণার জন্য। আর এখানে এই সাম্বারের মশলাটা রেডি হচ্ছে, হয়েই এসেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। তখন আমার ঢ্যাঁড়স কাটতে মনে ছিল না, পরে আবার মনে পড়ে ঢ্যাঁড়সটাও কেটেছি। ঢ্যাঁড়স। আচ্ছা ঢাকা দিয়ে দিই, হালকা আঁচে হতে থাকবে। সোনা এসো, কই রে সোনা, এদিকে ওয়াটারমেলন জুস, এই দেখ কালার জুস, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো ভালো।
ভালো খেলে।
তোমার পাপা এক্ষুনি বকা দিচ্ছিল না আমাকে, আমি বানিয়ে দিইনি বলে। হ্যাঁ না বানিয়ে দিয়েছি, এবার খেয়ে নিও। আচ্ছা একটু খেয়ে দেখো, যদি ভালো না লাগে আমি খাবো, খেয়ে দেখো। ও কেটে কেটে একটুখানি তরমুজ খেয়েছে আর খায়নি, এর বাবা বলে যে জুস বানিয়ে দাও, তো ওটাকে আর গ্রাইন্ডারে গ্রাইন্ড করিনি, আমি বাটির মধ্যে এমনি হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। কেমন হয়েছে মা? ভালো লাগছে? ভালো লাগছে না? খেতে হয় মা, পেট ঠান্ডা হবে, পেট ঠান্ডা হবে। ডাব পাইনি না, এই জন্য তরমুজ নিয়ে এসছে বাবা, খেয়ে নাও। কালকে ডিউটি থেকে ফেরার সময় ডাব বলছি, তরমুজ, পেয়ারা, কমলা লেবু। কেমন অন্ধকার লাগছে, আবার মেঘ ঢেকে গেছে। এই সকাল থেকে এরকম হচ্ছে, একবার মেঘ ঢাকছে, একবার রোদ বেরোচ্ছে। তো এইগুলো নিয়ে এসেছিল, কিন্তু কালকে আর কেটে দেওয়ার মতো সময় হয়নি, কারণ সবাই ঘুম থেকে উঠেছে সন্ধ্যাবেলা, কালকে ডিউটি থেকে ফিরেছে 2:30টার সময় খেয়ে দিয়ে উঠতে তো 3টে 3:30 বেজে গেছে। ওই যে ঘুমিয়েছিল, উঠেছে পুরো 7টা 7:30টায়। অর্ণা অবশ্য আগে উঠেছিল, কিন্তু ওকে কেটে দিলে কি আর ও খেতে পারতো বলো? আর সন্ধ্যাবেলায় ফল খেয়ে আবার রাত্রেবেলা ভাত খেয়ে ডিউটি যেতে অসুবিধা হতো, ওই জন্য আর কেটে দিইনি। আজকে সকালবেলা যখন উঠে গেল ওই জন্য কেটে দিলাম, নাহলে বিকেলবেলায় কেটে দিতাম। আসলে এই সপ্তাহে তো নাইট শিফটে ডিউটি, এমনিতেই রাত জেগে ডিউটি করতে যে কোনো মানুষের কষ্ট লাগে, তাও টানা এক সপ্তাহ, তার মধ্যে আবার দুদিন ওভার টাইম হয়েছে। আর একটু খেয়ে নাও, মানে রাতে গেছে দুপুরে ফিরেছে, পরপর দুদিন, পরশু দিনও আর কালকেও। তো পরপর দুদিন টানা 16 ঘন্টা করে ডিউটি, মানে 16 ঘন্টা পুরো ঘুম নেই। এসে ঘুমোচ্ছে 2-4 ঘন্টা, তারপরে আবার উঠে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হচ্ছে। এবার বিকালবেলা ফল খাওয়ার জন্য ডাকতাম, তাহলে ঘুমোতোটা কখন বলো? তারপর তো এ আছে, বিকালবেলা একটুখানি ঘুরতে নিয়ে চলে যাই বলে তাও টানা 2-4 ঘন্টা ঘুমোতে পারে। মানে এমনি ও 2 ঘন্টা ঘুমোয়, তারপর আবার 1 ঘন্টা মতন আমি ঘুরতে নিয়ে চলে যাই, মোটামুটি 3 ঘন্টা শান্তিতে ঘুমোতে পারে। তার মধ্যে তো বিরক্তও করছে, যদিও ওর বিরক্তিটা আর দুদিন ধরে ওর গায়ে লাগেনি, কারণ দুদিন টানা 16 ঘন্টা জেগে আছে তো, মানে এসে খাওয়া দাওয়া করে যে ঘুমিয়ে যাচ্ছে, সেই উঠছে সন্ধ্যা 7:30 8টায় ওরকম করে। তাও হয়তো আরেকটুক্ষণ ঘুমোতে পারতো, কিন্তু একটা রুমের জন্য শান্তি করে ঘুমোতেও পারছে না, কিছু করার নেই। আর ওইদিকে ডিউটিটাও তো তোমাকে করতে হবে, কামাই করে দিলে তো আর টাকা পাওয়া যাবে না বলো, খাওয়া দাওয়া তো করতে হবে, বাঁচতে তো হবে। আর ওই ডিউটির চক্করে বাড়িতে বাজার হাটও তেমন করা হচ্ছে না, মানে মাছটা আনা হচ্ছে না, সবজি তো আছে ওই জন্য সবজিটাই করছি। সকালবেলা তো এখানে বাজার ভালো বসানো যেতে হলে ওই কাকানাড়ে, তো ওর ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যাচ্ছে, মোটামুটি ধরো 11:30 12টা বেজে যাচ্ছে। তো তখন গিয়ে আবার কাকানাড় থেকে মাছ আনবে, তারপর রান্না হবে। তো এই জন্য বিকেলবেলা এখানে গেছিলো, দুদিন ধরে বিকালবেলা এখানে যাওয়ার পরেও না ভালো মাছ পাইনি, তো ওই জন্য মাছ আর আনা হয়নি। ভেবেছিল কাল পরশু করে যাবে, কাল পরশু তো পরপর টানা দুদিন এ হয়ে গেল, মানে ওভার টাইম হলো। তো মঙ্গলবার যে মাংস এনেছিল, মঙ্গলবারের মাংস কিছুটা ছিল, কালকে করে দিয়েছি। হ্যাঁ মা, আচ্ছা মুছে দাও। ঝাল ছাড়া সাম্বার রেডি হয়ে গেছে, ওদিকে ভাতটাও ফুটে গেছে। ওর সাম্বারটা বের করে নিই, তারপর লঙ্কা দিয়ে ফুটতে দিয়ে ভাতটা ফ্যান গালবো, আর তারপরে অর্ণাকে স্নান করবো। ওই দেখো আবার রোদ বেরিয়েছে, সকাল থেকে এরকম হচ্ছে, একবার ঢাকছে একবার রোদ বেরোচ্ছে। দুষ্টু হয়ে গেছে না রোদটা শোনা, দুষ্টু হয়ে গেছে তোমার মতো, তোমার মতো। আর ও যে খেলা করতে গেছিল না আঙ্কেলদের ওখানে, একদমই আসবে না। আমাকে বলছে মা এখানে বসো, আমি ওখানে বসলে এখানে রান্নাটা কে করবে বলো, জোর করে নিয়ে পালিয়ে এসেছি, ব্যাস তাতে ও রাগ, কেন নিয়ে চলে এলাম। ওখানে বসবে বলেছিল, ওইখানেই খেলবে, ওখানে বসেই খেলা করবে। নামিয়ে দেবো, দাঁড়া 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 দাঁড়া, গরম তরকারি যা। জুসটা তো খেলো না, হাফ খেয়েছে হাফ খায়নি, এখন আমাকে খেতে হবে। বেশ মিষ্টি আছে কিন্তু।
পুরো তরমুজটা এখনো কাটিনি, পুরো তরমুজ কাটলে তো খেতে পারবে না, মানে হাফ কেটেছি আর হাফ রেখে দিয়েছি, বিকেলবেলা না হয় কেটে দেবো। এই যে হাফটা আছে। আর তার সাথে কালকে নিয়ে এসেছিলো পেয়ারা, এই যে পেয়ারা, কমলা লেবু, মৌসুম্বি লেবু নাকি পাইনি, ওই জন্য ফ্যান চালিয়ে দেবো। পাপা ফ্যান বন্ধ করে দিয়েছে, সারাদিন ফ্যান চলবে না সারা রাত, আর এতক্ষণ ফ্যান চলেছে তো তাই ঘুম থেকে উঠে ফ্যানটা বন্ধ করে দিয়েছে। দেখো রাগ দেখাচ্ছে। চলো আচ্ছা ফ্যান চালিয়ে দিয়েছি, চলো। কি করেছিল পাপা? ভাজা নিয়ে নিচ্ছিল, তোমাকে দিচ্ছিল না? এই যে তুমি নিয়েছো, পাপাকেও তো একটু দিতে হবে, সবার জন্য ভাজা করেছি তো, শুধু কি তোমার জন্য করেছি? ওই দেখো ওর পাপা একটু বিনস ভাজা নিয়েছে বলে রাগটা দেখো, এক্ষুনি চিল্লাচ্ছিল। আমি ওখানে হাতটা ধুতে গেছি, ব্যাস শুনি চিল্লানো শুরু হয়ে গেছে। ওর বাবা বলছে আমি ফেরত দিয়ে দিচ্ছি। সবাইকে দিয়ে খেতে হয় মা, সবটা সবার জন্য, কারোর একার জন্য হয়নি। ভাত এখানে তো তোমার, এই দেখো নিজের থালা ছেড়ে পাপার থালায় গেছে। পেঁয়াজ একটা নিয়ে নাও বাবার থেকে, নেবে নাকি? চলো তাড়াতাড়ি করে খাইয়ে দি মা, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, তাহলে বিকালবেলা তাড়াতাড়ি ঘুরতে যাবো।
আমি তো আজকে বাবলা মাছের করতে পারতাম।
পাপা নিয়ে যাবে?
হ্যাঁ, বাবলা মাছ, বাবলা মাছ দিয়ে কষা,
আজকে কি করতে পারতাম? শুটকি, শুটকি তো বাবলা মাছ আর এমনি কোথায় সেই শুটকি আছে শুকা।
সে বাবলা মাছের কথাই বলছি আমি।
কালকে মাংস খেয়েছে বলে আমি ভাবলাম আজকে সবজি ভাত খাও।
হোক।
আজকে দুপুরবেলা অর্ণা নিজেও ঘুমায়নি আর আমাকে ঘুমোতেও দেয়নি। ওর খাওয়া দাওয়ার পরে অবশ্য ওর বাবা ঘুমিয়ে গেছিল, কিন্তু ঘুমটা আর পুরো হয়নি, 2 ঘন্টা মতো ঘুমিয়েছে, তারপরে আবার ঘুম ভেঙে গেছে। আসলে অর্ণা ঘুমোয়নি, কিন্তু ও আমাকে ঘুমোতে দেবে না বলে না ওই কানের কাছে গালের কাছে হাত নিয়ে সুরসুরি দিচ্ছিল, তো আমার ঘুম পাচ্ছিল। মোটামুটি ওই 4টা 10-15 অবধি আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, তারপরে নিজেই ঘুমিয়ে গেছি। আর ও এসছে, দেখছে যে মা ঘুমোচ্ছে বাবা ঘুমোচ্ছে, তো বিরক্ত করতে শুরু করেছে। তো ওকে বকা দিচ্ছিলাম, একটু রেগে জোরে করে বকা দিয়েছি, ওতেই ওর বাবার ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে আমাকে বকছে যে তোমরা কি করছো। দোষটা যে কে করলো সেটা দেখার দরকার নেই, বকাটা মাঝখান থেকে আমি শুনলাম। যাই হোক, তারপরে ওর বাবাও উঠে গেছে, ওই 4টা 45-এর দিকে ও উঠে গেছে। আর উঠেছে যে ঘুমোতে পারেনি এই নিয়ে জ্বালাই। যে দেখছো কখন রান্না করে বলছে পাপা আমি ফুচকা বানিয়েছি ফুচকা খাও, কখন বলছে আমি রান্না বাটি খেলবো, কখন বলে আমার গরম লাগছে আমাকে ফ্যান চালিয়ে দাও, দুটো ফ্যান চালিয়ে দিতে হচ্ছে। তো এইসব করতে করতে এখন প্রায় 5:30টার মতো বাজে গেল, এখন যখন ঘুমোওনি। তো হাফ তরমুজটা তো ভরে আছে, কেটে দিচ্ছি খেয়ে নাও। তো খেতে খেতে না হয় আমি আমার যে টুকটাক কাজকর্ম আছে বিকালের ওইগুলো শেষ করে নেবো, মানে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, শুধু বাকি হচ্ছে ঘরটা ঝাড়তে হবে আর চুলে চিরুনি দেওয়া, তো ওইগুলো করে নিই, তারপর না হয় অর্ণাকে নিয়ে বেরিয়ে যাবো, তুমি ঘন্টাখানেক ঘুমিয়ে যাবে। এসো।
মুড়ি ডাব্বাটা এরকম করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসছে। আয় আয়, কেমন করে নিয়ে আসছে একটু সবাই দেখো। এই দেখো, ঘোরো সামনের দিকে ঘোরো, দিকে ঘোরো, সবাই দেখুক। এই দেখো, এভাবেই নিয়ে আসছে মুড়ির ডাব্বা। এক্ষুনি ওয়াটারমেলন কাটতে কে বলেছিল? কে বলেছিল ওয়াটারমেলন খাবে? হ্যাঁ, ওই দেখো রান্নাবাটির জিনিস ঢেলে রেখেছে বিছানার মধ্যে। দাঁড়া আমি এদিকে একটু ঘোরাই দিলে তোমরা ভালো করে বুঝতে। মানে সারা দুপুরটা কি জ্বালাতন করেছে তবে বলে বোঝানো যাবে না। শুধু বকতেও পারছিলাম না যে ওর বাবার ঘুম ভেঙে যাবে। শেষ পর্যন্ত অবশ্য বকেছি, মানে ওর ঘুমটা ধরে গেছিলো তখন বিরক্ত করছিল বলে একটু বকা দিয়েছি। ওই বকাতেই ওর বাবার ঘুম ভেঙে গেছে। দিয়ে বলছে আমাকে একটু ঘুমোতেও দিবে না, জানো তো আমি রাত্রেবেলা ডিউটি যাবো। তো ঘুরতে আজকে? আয়, বাইরে যাবে না, বাইরে যাবে না। আয়, আজকে ঘুরতে যাবি না? যাবি না তো? যাবি না তো? না, আজকে ঘুরতে যাবে না, সবার সাথে খেলছে। আয় ওটো, বাইরে যাবে না, বাইরে যাবে না, তুমি আর কুলসি এখানে খেলো সোনা, বাইরে যায় না। আয় ঘরে আয়, ঘরে আয়। কোথায় গেছিলে? হ্যাঁ ঘুরতে আমাকে নিয়ে গেছিলে?
মুড়ি খাবে সে।
আমাকে নিয়ে যাওনি তো? আমি যে বলছিলাম যাবো, আমাকে নিয়ে গেলে না? আর এগুলো কি কি নিয়ে এসছো? আর কি নিয়ে এসছো? আর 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 আলু আর লেস। বিকাল থেকে তো বললাম যে চলো ঘুরতে যাব, ঘুরতে যাব, রেডি হয়ে বাচ্চাদেরকে পেয়ে এখানে খেললো। তারপরে যেই ওর বাবা একটু বেরিয়েছে তেমনি বাবার পেছন ধরেছে, তো বাবার সাথে গিয়ে এই যে এই সব বাজার করে এনেছে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। ওর বাবা ঘরে এসে বলছে আমি বাবার জন্মেও চুপা চুপ না কি নাম শুনিনি, সে দোকানে গিয়ে এটা ওটাও তুলে নিচ্ছে, আমি এটা নেবো ওটা নেবো, আবার ললিপপ এই কালারের নেবো অন্য কালারের নেবো না। বলে এসব কি খাবার আমি জানি না। আমিও জানি না, না আমি কোনোদিন খাইনি, কারণ আমাদের সময় এসব খাওয়া ছিল না, এখনকার সময় বেরিয়েছে, এখনকার বাচ্চারা জানে। তবে অর্ণাকে না কোনোদিন আমি ওই চুপা চুপ বা কিন্ডার জয় এনে দেইনি। এর আচ্ছা খুলে দিব। ওর বাবা আগে একবার গেছিলো যে তখন একবার নিয়ে এসেছিলো কিন্ডার জয়, আজকে আবার নিয়ে এলো। ওই দেখো ঘরে আসতে না আসতে জামা প্যান্ট খোলা তোর জন্য, দাঁড়া খুলে দিচ্ছি। আমি রেডি হয়েছিলাম নিয়ে যাবো বলে, কিন্তু যাবে না বললো। যখন যাবে বায়না করলো তোর বাবাই নিয়ে গেছিলো। আর আমি ঘরে বসে একটু কথা বলছিলাম অনুপমার সাথে, মানে অর্ণবের মায়ের সাথে। অনেকদিন পরে ফোন করছিল তো ওর সাথে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে ওরাও চলে এলো। এখন আমার সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেবো, তারপরে রান্না বান্নার ব্যবস্থা করবো।
এখানে বল, হাওয়া লাগবে, সেদিকে গেলে হাওয়া লাগবে না। এখানে সোজাসুজি বল, এখানে বল, হাওয়া লাগবে।
ওর বাবা গেছিল চা খাবে আর সাথে মাছও আনবে। রবিবার বলে আজকে মাছের দোকানও বসেনি, আর ওকে নিয়ে গেছে বলে চাও খেতে পারেনি, শুধু মেয়ের পছন্দের জিনিসগুলো নিয়ে চলে এসেছে। এই জন্য সন্ধে দিয়ে ওর জন্য একটু চা বানালাম, ওর সাথে দিয়েছি দুটো বিস্কুট আর মিক্সচার। ও বিস্কুট খুব একটা পছন্দ করে না, মেয়ে যেমন বিস্কুট খেতে পছন্দ করে না, মেয়ের বাবাও পছন্দ করে না, তবুও দুটো বিস্কুট দিলাম। ওর মিক্সচার অল্প একটু আছে, দোকানে গিয়ে আবার আনতে হবে, তবে এখন আর যাবো না, এখন রান্না বান্না করতে হবে, কারণ ওদেরকে দিয়ে আসি, তারপরে রান্না শুরু করবো। এসব হাত ধুয়ে দিই। ও ললিপপটা কাটতে বললো, ললিপপ কেটে তো দিলাম, কিন্তু খায়নি, আবার রেখে দিয়ে গেল। এরকমটাই করে, জিনিস নিয়ে নেবে দিয়ে খাবে না, শেষ পর্যন্ত আমাকেই খেয়ে শেষ করতে হবে। ঝুড়ি ভাজা খাবে? ঝুড়ি ভাজা দেবো? হ্যাঁ ঝুড়ি ভাজা দেবো কি? বাবা থেকে নেবে? পাপাটা ঝাল হবে, এটা এটা নিয়ে যা, ঝাল ঝাড়া নিয়ে যা মা। কে শুনে কার কথা, ও চলে গেল পাপার থেকে ঝুড়ি ভাজা খাবে। ওর পাপা যে ঝুড়ি ভাজাটা খাচ্ছে ওটা ঝাল, আর ওর জন্য ঝাল ছাড়াটা এনে রাখা আছে, কিন্তু আজকে আবার ইচ্ছা হচ্ছে ওর পাপারটা থেকেই খাবে। তাই যা পারে করুক, এদিকে রান্নাটা বসাই। রান্নার জন্য এদিকে দেখো সমস্ত কাটাকুটি করে নিয়েছি। এখানে কেটেছি আলু, পেঁয়াজ, টমেটো, আর এটা হচ্ছে শুটকি, বাবলা মাছ, মানে যেটাকে লোটে মাছ বলে, আমরা বাবলা মাছ বলি, এটাই মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। অল্প কটা শুটকি ছিল, আসার সময় শাশুড়ি মা যে দিয়ে বাড়ি থেকে আসার সময় এবারে শাশুড়ি মা তো কিছুটা শুটকি দিয়েছিল বলেছিলাম, তো ওই শুটকির এই অল্প কটা ছিল, যেগুলো আজকে রান্না করলেই শেষ হয়ে যাবে। দুপুরে খেতে বসেই তো বললো শুনলে যে সাম্বার না করে শুটকি করতে পারতে। সাম্বার ওর প্রিয় বলে সাম্বার করলাম, কিন্তু খেতে বসে বলে আবার শুটকি করতে পারতে। তখন তো করা হয়নি, ভেবেছিলাম আজকে মাছ আনবে, তো 2-3 দিন মাছটা চলবে, তারপরে না হয় শুটকিটা করবো। কিন্তু আজ যেহেতু মাছ পেলো না, ভাবলাম না আজকে তাহলে করেই ফেলি। ও বেলা তো নিরামিষ খেয়েছে, এবার নিরামিষ খাবে না, ডিমের ঝোল করলে হতো, যেহেতু দুপুরবেলা শুটকির কথা তুলেছিল তাই এখন শুটকিটাই করে দিচ্ছি। ডিমের ঝোলও আবার খুব একটা পছন্দ করে না, ও ডিম অমলেটটাই বেশি পছন্দ করে। ঝোল খায় বাধ্য হয়ে, কিন্তু ওর প্রিয় হচ্ছে ডিমের অমলেট বা ডিমের ভুজিয়া করে দাও, ওটা দিয়ে ও তৃপ্তি করে ভাত খাবে, কিন্তু ডিমের ঝোলটা পছন্দ না। তো তাই এই সিদ্ধান্তটা নিলাম যে যে কটা আছে ওটাই করে ফেলি, মানে যে কটা আছে সবটাই করলাম, কেননা অল্প কটা মাছ দেখতেই পাচ্ছ। আর শুটকি মাছ খেতে আমিও ভালোবাসি আর ও ভালোবাসে। আর রাতে তো একটা তরকারি হয় জানো, একটু বেশি করেই করতে হয়। আলু খুব বেশিও পছন্দ করে না, আমিও ঝোলে আলু পছন্দ করি না, আমি টকে আলু পছন্দ করি কিন্তু ঝোলে খুব একটা পছন্দ করি না। সেই জন্য অল্প করে আলু কেটে, মানে একটা আলু কেটেছি। আর ওই কি মা তুমি ঝুড়ি নেবে, ঝুড়ি ভাজা নেবে কি মা? হাত নোংরা হচ্ছে কেন তোমার? বারবার শুধু আসছে হাত নোংরা, হাত নোংরা। যাও পেঁয়াজটা ভাজা হোক, তারপর আদা রসুন দেবো। তবে ভেবো না যে অর্ণাকে ওই শুটকি খাওয়াবো, অর্ণার জন্য আমি ডিম সেদ্ধ দিয়েছি। ও মাছ পাইনি বলে ফোন করে বলে দিয়েছিল যে মাছ পাইনি, শুটকিটাই না হয় রান্না করে ফেলো, তো ওই জন্যই শুটকিটা আমি কেটে কুটে রেখেছিলাম ওরা আসতে আসতে। আর অর্ণার জন্য ডিম, আলু আর ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, তো ওইগুলো দিয়ে খাবে, আর আমরা এই শুটকি মাছ দিয়ে খাবো। কথা বলতে বলতে এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার রসুনটা দিয়ে দিই। আগে থেকে আদা রসুন বেটে রাখার এই একটা সুবিধে যে তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি করে বের করে রান্নাটা বসিয়ে দিতে পারছি, নাহলে এখন আবার রসুন ছাড়াও রে বাটোরে তারপরে গিয়ে রান্না করো, অনেকটা সময় চলে যেত। আগে তাকে খাওয়াবো, তারপর তোমাকে খেতে দেবো। তুমি তো দেখছি তার আগে বসে গেছো। হ্যাঁ দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এখানে আছে শুটকি মাছের তরকারি। ও যা চামচটা পড়ে গেল। এই যে এখনো ধোঁয়া উঠছে, এইসবে নামিয়ে কড়াইটা ধুয়ে রেখেছি। আর এখানে আছে ডাল আলু সেদ্ধ অর্ণার জন্য যেটা করেছিলাম, আর আছে ডিম সেদ্ধ, আর হাঁড়িতে আছে গরম গরম ভাত। ভেবেছিলাম 8:30টার আগে যখন রান্না শেষ হয়ে গেল আগে অর্ণাকে খাইয়ে দিই, আর ও তো 8:40-45 নাগাদ খেতে বসে, তো তারপরে না হয় ওকে খেতে দিব। তো দেখছি ও খেতে বসে গেছে, আর বসেই বলছে আমার জন্য খাবারটা নিয়ে এসো, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। দুপুরবেলা আজকে অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, আর সন্ধ্যেবেলা ওই অল্প একটু টিফিন দিয়েছি, দেখেছো একটুখানি মিক্সচার আর একটুখানি বিস্কুট, তার মধ্যে মিক্সচারটা আবার অর্ণা খেয়ে নিয়েছে, মানে ওই ঝুড়ি ভাজাটা অর্ণাই খেয়েছে, ও বিস্কুট দিয়ে চা খেয়েছে। তো মোটামুটি ওই 8:15 মতো হয়েছে, 15 মিনিট আগে যখন খেতে চাইছে খেতে দিয়ে দিই। আর অর্ণাকে খাওয়াতে তো অনেকটা সময় লাগবে। আজকে অর্ণাকে একটু তাড়াতাড়ি খাওয়াচ্ছি, কারণ ও তো দুপুরবেলা ঘুমোয়নি, হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেও পারে। ওই জন্য ভাবলাম যে একেবারে রান্না শেষ করে ওকে খাইয়ে তারপর না হয় বাবাকে খেতে দেবো। তো ওর বাবা যখন খেতে চাইছে, তাড়াতাড়ি খাবে বলছে, তো দিয়ে দিই বাবা মেয়ে দুজনকে, তারপরে না হয় আমি বসবো। তবে খেতে দেওয়ার আগে তো ওর জন্য পেঁয়াজ কাটতে হবে। ও আবার বলে দিয়েছে ছোটো পেঁয়াজ খাবে, বাজার থেকে ছোটো পেঁয়াজ তো আনে, মেনলি আনে মাছের তরকারির জন্য, তবে মাছের তরকারি তো কদিন হচ্ছে না। এখন বললো যে ছোটো পেঁয়াজ দুটো কাটো, ছোটো পেঁয়াজ আমি ভাতের সাথে খাবো, তো এগুলো কাটবো, তারপরে ভাত বাড়বো। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে গুড নাইট।